আমার আসলে কন্টেন্ট ক্রিয়েশনে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না। আমি আমার জীবনে কোনো কিছু নিয়েই প্ল্যান করি না, কারণ আমি একদম প্ল্যান করে কোনো কাজে যদি আগাই সেই কাজটা আমার কখনোই হয় না। আমি ভাস্কর্য বিভাগে পড়াশোনা করেছি, ভাস্কর্যের সাথে কন্টেন্ট ক্রিয়েশন বা পেইন্টিং ব্যাপারটা আসলে কোনোভাবে যায় কিনা আমি জানি না। তবে আমার আসলে এরকম হয়েছে যে আমি কোনো কিছু প্ল্যান করিনি বলেই হয়তো বা আমি কন্টেন্ট ক্রিয়েশনে চলে এসেছি বা এরকমটা হয়েছে। আমার আদতে আমি মান্ডালা আঁকা শুরু করেছিলাম। মান্ডালা আঁকতে আঁকতে হঠাৎ করে আমার কিছু আলপনার কমিশন কমিশন ওয়ার্ক চলে আসছে। কমিশন ওয়ার্ক বলতে আমার একটু কেমন জানি লাগে, আমরা আসলে চারুকলার ভাষায় ওটাকে খ্যাপ বলি। হ্যাঁ, আমরা খ্যাপ বলি। তো আমার আসলে কিছু কিছু খ্যাপ আসা শুরু করে এবং কন্টেন্ট ক্রিয়েশন করব বা এরকম কিছু, এটার একটা মজার স্টোরি আছে। আমার একটা ভাইপো আছে, ভাইপো আমাকে বলেছিল যে কি ভিডিও বানাও তুমি, কথা বলো না, তারপরে হচ্ছে চেহারা দেখাও না,
ফেমিকন, যেন কাশফুলের নরম ছোঁয়া।
তো তুমি তো বলতে পারো যে ফোনটা এরকম করে নিয়ে বলতে পারো যে hello guys, welcome to my channel. ওইটা আমাকে খুব ইন্সপায়ার করেছে। ওইটা ইন্সপায়ার করার পরে আমি হচ্ছে একটা খ্যাপ আসছে আমার, এরকম একটা বিয়ে বাড়ি ছিল, আমি ভাবলাম যে ঠিক আছে একটা ভিডিও করি। তারপরে হচ্ছে আমি আসলে ভেবে পাচ্ছিলাম না যে আমি কি বলবো, কারণ আমি কথা বল এমনি আমি কথা বলতে পারি, কিন্তু ভিডিওতে কথা বলবো আমি কোত্থেকে শুরু করে কোথায় গিয়ে শেষ করবো এটা এখনো বুঝি না। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কথা বলতে থাকি। এরপরে ভিডিওটা আপলোড করলাম, ভাইরাল হয়ে গেল। এরপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে শুরু করি। শুরু করতে করতে এত পরিমাণ কাজ এসে গেছে, আমি যে অন্য কোথাও কাজ করব, স্কাল্পচার বানাবো বা জব করব, অ্যাকচুয়ালি আমি জব পছন্দ করিই না। আমি দুই বছর ইংলিশ মিডিয়াম স্কুলে আর্ট টিচার হিসেবে ছিলাম। আমি এত বিরক্ত লেগে গেছে, এমনিতে আমি জব পছন্দ করি না, জোর করে করার পরে আমার আরও বিরক্ত লেগে গেছে। তো আমি ভাবলাম যে এখান থেকে যেহেতু আমার একটা ভালো ইনকাম হচ্ছে, আমি স্বাধীন, আমি ইচ্ছে করলে এখন কাজ করছি, ইচ্ছে করলে একটু শুয়ে আছি, ইচ্ছে করলে টুক করে আমি ট্যুরে চলে গেছি।
যখন যা ইচ্ছে।
হ্যাঁ, এই স্বাধীনতা আমার যেহেতু আছে তো আমি শুরু করি।
হ্যাঁ। এবং এই যে আপনি একটু আগে বলছিলেন যে আপনি আসলে কোনো কিছু প্ল্যান করে করেন না, কিন্তু কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আসলে তো নিশ্চয়ই একটা প্ল্যানিং লাগে যে আগে স্ক্রিপ্ট রেডি করব বা এরপরে এই শটটা দিব, এই প্ল্যানগুলো কি করেন?
এই প্ল্যানগুলো আমি কখনোই করি না। তবে ইদানিং আমার এরকম হয়েছে যে আমি কাজ করতে করতে চিন্তা করি যে এই ভিডিওতে আমি কি বলবো, কারণ আর্টের ভিডিও না সবাই বানায়, কিন্তু আর্টের পিছনে একটা বিশাল পড়াশোনা থাকে। পড়াশোনা করি বলেই আমরা নিজেকে আর্টিস্ট বলতে পারি, পড়াশোনা ছাড়া আসলে কামলা টাইপের হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি যে যারা চারুকলায় পড়াশোনা করে নাই, তাদের তো পড়াশোনা রিলেটেড জ্ঞান একটু কম, তাদেরকে আমি এইটুকু একটু যাতে বলতে পারি, তাদেরকে যাতে এইটুকু শেখাতে পারি, এই জন্যে তখন আমি কি করি, নিজে একটু স্টাডি করি।
হুম হুম হুম
এবং আমার ভিডিওতে ওরকম একটা স্ক্রিপ্ট আমি আসলে লিখি না বা কিছুই করি না, আমি মাথায় সেট করে নিই যে আজকে আমি এটা এটা বলবো, যাতে এমনভাবে বলবো, পড়াশোনা আমরা পছন্দ করি না, আমরা আসলে জোর করে পড়াশোনা করি ইউনিভার্সিটিতে, জাস্ট ফর সার্টিফিকেট।
মাথার মধ্যে একটা সাজিয়ে নেওয়া হয়।
তো মানুষ যাতে বিরক্ত না হয়, ফান হিসেবে নর্মাল কথা বলতে বলতে যাতে শিখতে পারে, ওরকম করে আমি কথা বলে ফেলি।